বা সর্বাবস্থাং গত বিবাহ দর্শনে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম তদ্বিষ্ণু পরং পদং সদা বিশুদ্ধি সুদয় চক্ষু রাজতম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম হরি নমদ্য।
পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ দর্শনে পুণ্ডরীকাক্ষরী সুবাহ্য অভ্যন্তর সূচি নবসূচি নমসূচি নমসূচি নম তদ্বিষ্ণু পরম পদং সদা বিশুদ্ধি সুজয় চক্ষু রাজকম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম হরি নমবৈদ্য।
বৈশাখী মাসে শুক্লপক্ষে তৃতীয়াং তীর্থ যার যার নাম আর গোত্রটা বলেন।
বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তীর্থ হয়েছে।
দিনকৃত পাপক্ষয় নমো নম বিবস্বতী ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসী জগৎ সবিত্রী সূচয়ে সবিত্রী কর্মদায়িনে ইদমর্ঘ ভগবতে নমশ্রী সূর্যায় নমঃ।
দিনকৃত পাপক্ষয় নম নম দিবসতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বী জগৎ সবিত্রী সূচয়ে সবিত্রী কর্মদায়িনে ইদমর্ঘ ভগবতে নমশ্রী সূর্যায় নম নম জবাকুসুম সংকাশং সংকাশং কাশ্যপ্রিয় মহাদুতি কান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর নমশ্রী সূর্যায় নম নম ঈশ চন্দন
নম জবাকুসুম সংকাশং সংকাশং কাশ্যপ্যং মহাদুতি কান্তারে সর্ব পাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম নমশ্রী সূর্যায় নমঃ। নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নাং নারায়ণায় নমঃ।
পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নাম নারায়ণ নম
নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নাং নারায়ণায় নমঃ।
নম ঈশ চন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নাম নারায়ণ নম নম ঈশ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নাম নারায়ণ নম।
নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নাং নারায়ণায় নমঃ।
এবার ভক্তি করবো না।
হ্যাঁ।
স্থলক্ষ পূজিত শ্রীমন বর্ধনং শান্তিং কুরু গদাপানে নারায়ণং নমস্তুতে নম। ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে নম। অজ্ঞানাৎ যদি বা মোহাৎ প্রাচ্য ব্যথা ধরে সুযোগ তদ্বিষ্ণু শরণদেব সাদিতি শ্রুতি এতৎ কর্ম নারায়ণ পাদপদ্মে অর্পণ মস্তু। নম। গুরু ব্রহ্মা।